What's up guys, welcome to Ali blog. যে যেখান থেকে দেখছেন আমাকে, আজকে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি চট্টগ্রামের পাহাড়ের বুকে যে রাস্তাটি হয়েছে চট্টগ্রাম লিংক রোড, সেই লিংক রুটের মধ্যখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এবং এখানে প্রতিষ্ঠা প্রতিটা সময় বর্ষাকালে প্রচুর পরিমাণের পাহাড় ধসের ঘটনা ঘটে। এবং আমি যে পাহাড়টিতে দাঁড়িয়ে রয়েছি এটা বিশাল উঁচা পাহাড়, এবং এই পাহাড়টা কীভাবে কেটে, এত বড় পাহাড় কেটে কীভাবে রাস্তা করেছে সেটা আসলে আমার জানা নাই। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং আমি আমার ক্যামেরাম্যানকে বলবো তুমি একটু দেখাও এই রাস্তাটার মানে কি সৌন্দর্য। এবং চতুর্দিকে দেখতেছেন মানে কি খুবই নিরিবিলি পরিবেশ এবং পাহাড়ের সৌন্দর্যটা এতটাই, এত উঁচু একটি পাহাড় কেটে মধ্যখান দিয়ে রাস্তা বানানো আসলে বাংলাদেশের জন্য অনেক চ্যালেঞ্জিং বিষয় ছিল। কিন্তু আসলে বাংলাদেশের প্রতিটা কাজই খুবই সুন্দর এবং রাস্তাটাও খুবই সুন্দর। তবে তবে পাহাড় ধসের কিছু ঘটনার ভিডিও অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। এবং আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন পাহাড় ধসের ঘটনা, এবং সেই ঘটনাটা আমি আপনাদেরকে দেখাবো। এবং পুরো রাস্তার একটি পাশ পুরো ব্লক হয়ে গিয়েছে। যদি আমরা যে জায়গাগুলো দিয়ে দাঁড়িয়ে কথা বলতেছি জায়গাগুলো অনেক লিক্স, কারণ এই জন্যই এই যে আপনারা চিন্তা করে দেখুন একবার, রাস্তা মানে পাহাড়ের মানে মনে হচ্ছে ছয়তলা সাততলা বিল্ডিং, এতটুকু উঁচু পাহাড়গুলো। তারপরও আমরা এখানে দাঁড়িয়ে আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি। দেখা।